আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন সকালে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, যা কি বলবো এমন বৃষ্টি। তা আমাদের দেখেন উঠানে পানি হয়ে গেছে, এই যে দেখেন কত পানি হয়েছে। আর এখনও বৃষ্টি, আর এত পরিমাণের বৃষ্টি যে বৃষ্টির জন্য আর কি কিছু কথা বললেও শোনা যাচ্ছে না, এমন পরিমাণের বৃষ্টি, এত বৃষ্টি। তো দেখেন আপনারা আমার মেয়ে দেখেন পানির ওখানে আইসা দাঁড়ায় রয়েছে। দেখেন এই যে পানি, মানে ও পানিতে নামার জন্য এরকম করতেছে, আমার জন্য নামতে পারতেছে না। ওই যে দেখেন পানি দেখলে মাথা ঠিক থাকে না, পানি দেখলে মাথা ঠিক থাকে না। আর এই যে পানিতে নামার জন্য এরকম করে। তো বন্ধুরা দেখেন এই যে আমাদের এই যে দেখেন কি অবস্থা বৃষ্টির দিন। বৃষ্টির দিনে ভালোই লাগে, কিন্তু এই যে সব কিছু ভিজা যায়, তাই আর কি কি রান্না করে খেয়ে ভিজে ভিজে ওই চুলা রান্না করে যাইতে হয়, আবার ভিজে ভিজে রান্না করতে হয়, কারণ না ভিজলে রান্না করতে পারবো না। আর বৃষ্টি যদি কম থাকে তাহলে তো ভালো, আর নয়তো বা ভিজে ভিজেই রান্না করতে হয়। তো দেখেন বন্ধুরা, আজকে আমি বৃষ্টির দিনের জন্য কি খাবার জন্য ভালো হয় সেটা তো আপনারা দেখতেই পারতেছেন অলরেডি। আর এই যে গোশ, আমি গোশ নিয়েছি, আর আজকে খিচুড়ি রান্না করব মুরগির গোশ দিয়ে। আর তার জন্য আমি দিয়ে দিয়েছি কয়েকটা গোটা রসুন। আর গোটা রসুন আমার দিতেই হয়, কারণ আমার গোটা রসুন খেতে ভালোবাসে, তার জন্য। আর ওই পাশে চুলায় কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি খিচুড়ি ভাতটা বসানোর জন্য। আর এদিকে আমি রসুন দিয়ে দিলাম, এদিকে আমি রসুন দিয়ে দিলাম যে রসুনটা যেন আর কি ভাজা হয়ে যায় সেজন্য বন্ধুরা। আর এই যে দেখেন আমার এই যে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দোচোলা এই একই আমি একসাথে দুটোটাই রান্না করতে পারবো, নয়তো এক চুলা হলে একবার একটা আরেকটা এরকম করে করে রান্না করা লাগতো, একটা হয়ে গেলে আরেকটা করা লাগতো। আর এই যে আমি দিয়ে দিচ্ছি গাছ থেকে ছিঁড়ে আনা তেজপাতা। বন্ধুরা বৃষ্টির জন্য নিয়ে দেখাইতে পারলাম না গাছটা, এই যে গাছের তেজপাতা দিয়ে দিলাম।
আর কাঁচা তেজপাতা দিলে ভালো লাগে খুব, তরকারিটা আরও বেশি ভালো লাগে। আর কিছুদিন আগে গাছের ঢাল ভেঙে গেছিলো, ভেঙে গেছে বলতে কেটে বন্ধুরা কি করব, অত তেজপাতা কি হবে, তাই আর কি চুলায় আগুন দিয়ে পোড়া দিয়ে জাল ধরায় রান্না করছি, কিছু করার নাই। অত তেজপাতা কি কি করব আমি, তাই পাতা হিসেবে রান্না করে ফেলছি তেজপাতা। তো বন্ধুরা আমি দিয়ে দিয়েছি যে পেঁয়াজ কুচি, রসুন না সরি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর মরিচ বাটা এগুলা দিয়ে দিয়েছি। আর এই পাশে চুলায় এই যে তরকারি হচ্ছে, আর এই যে আমি অল্প পরিমাণের একটু পানি দিয়ে দিলাম এই মশলাটা কষানোর জন্য, যেন না মশলাটা কষানো হয়। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে আর কি কথা জানি না কেমন বোঝা যাচ্ছে। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, তো দিয়ে একটু লাড়া দিয়ে নিব। যে কোনো মশলা দিয়ে একটু লাড়া দিয়ে নিতে হয়। আর এই যে দিয়ে দিব একটু জিরা আর ধনিয়ার গুঁড়া যতটুকু লাগে। আর দিয়ে দিব এলাচ দারচিনি মানে গরম মশলার গুঁড়ো। আর এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ, যে যতটুকু খান সেই পরিমাণে দিয়ে দিবেন বন্ধুরা। এই যে দেখেন আমার সব মশলা অ্যাড করা হয়ে গেছে, গোশের মশলা কষানো হয়ে গেছে ভালোভাবে। আমি এখন গোশগুলা দিয়ে দিলাম। আর গোশগুলা দিয়ে এই যে এখন লাড়াচাড়া দিয়ে নিব। আজকে এই খিচুড়ির আয়োজন করা হয়েছে, বৃষ্টির দিন, প্রচণ্ড বৃষ্টি। আজকে তো রান্না করে খাচ্ছি, জানি না কালকে মনে হয় আমাদের উঠানে আরও প্রচণ্ড পানি হবে, যা ঘর থেকে নামলেই মানে প্রচণ্ড পানি। আর এদিকে যা দেখেন এই যে আমি দারচিনির পাতা দিয়ে দিলাম। আমাদের এখানে একটা দারচিনি পাতার গাছ আছে, মশলার মতন, ওটাও দারচিনি মানে যে ছাল যাকে বলা হয়, গরম মশলার সাথে ব্যবহার করে কিনে আনা হয় ওই গাছ। ওই গাছের পাতাটা যদি এইভাবে দিয়ে দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা খুশবু ছড়ায়, আর এত সুন্দর ঘ্রাণ হয় যা হেব্বি, খুব সুন্দর ঘ্রাণ। আমি আবার এইটা দিয়ে দেওয়ার পরে আমি ওটাতে ওই এই কড়াইতে যে আমি গোশ মানে চাউলটা ভেজে নিব, তার জন্য আমি ওখানেও তেজপাতা দিয়ে দিয়েছি। আর আমি যে পাতাগুলা দিব সেই পাতাগুলা আবার সব উঠিয়ে ফেলে দিব, বেশিক্ষণ রাখি না আমি, বেশিক্ষণ রাখলে গন্ধ হয়, ভালো লাগে না। আর ওর যখন ফ্লেভারটা বের হয়ে যায় তখনই আমি উঠিয়ে ফেলি, কারণ তখন উঠাই ফেললে মানে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। বিশেষ করে খিচুড়িটা, পোলাও ভাত, তারপরে মানে বিরিয়ানি ভাত, তিহারি, এগুলার মধ্যে বেশিরভাগ ওই মশলার পাতাটা খাটে। আর এই যে দেখেন আমার চাউল ভাজাটা হচ্ছে, এদিক দিয়ে আমি দিয়ে দিলাম গরম মশলা, ধনিয়া একটু মানে সব মেলানো একটু একটু গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া, জিরা, গরম মশলা সেগুলার গুঁড়ো দিয়ে দিছি, কারণ এগুলো একটু গুঁড়ো দিতে হয়, না দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ চাউল ভাজার ভিতরে, নইলে খিচুড়িটা টেস্ট হয় না। আর এই যে আমার এপাশে চুলায় তরকারিটা হচ্ছে, তাই আমি লাড়া দিয়ে নিচ্ছি। আর এই তরকারিটা মাটির হাঁড়িতে রান্না করে নিব। তারপরে দিয়ে দেখেন এই যে চাউলটা ভাজা হয়ে যাচ্ছে। চাউলটা ভাজা হয়ে গেলে আমার গোশটা কষানো হয়ে গেলে আমি মানে রান্না হয়ে গেলে উঠিয়ে রাখবো। এই যে দেখেন আমার চাউলটা ভাজা হয়ে যাচ্ছে, আর আমি তরকারিতে জল দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার চ্যানেলটা আপনারা দেখেন, আর প্রতিদিন যা বলি কিন্তু দেখেন বন্ধুরা, আপনারা দেখবেন আমার এই চ্যানেলটা দেখবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কি বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা না সাবস্ক্রাইব করেন বা কমেন্ট না করেন তাহলে কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে, সেই দেখেন তো আপনারা আমার মেয়েটা খুব দুষ্ট, তারপরেও আমি ভিডিও বানাই আর আমার খুব ভালো লাগে। আগে থেকেই আমি সেই রান্নাবান্নার চ্যানেলগুলো আমি বেশি দেখতাম, আমার আগে থেকেই খুব ভালো লাগতো। আমি মনে মনে ভাবতাম যে আমি একটা চ্যানেল খুলবো, তাই আর কি আমি চ্যানেলটা খোলা। আর আমাদের ফ্যামিলিতে আমাকে কেউ এই বিষয়ে সাপোর্ট করে না। ওই যে দারচিনির পাতা, এটা এখানেও আমি দিয়ে দিব, অ্যাড করে দিব। আর ওরা কেউ চায় না যে আমি এই চ্যানেলটা মানে চালাই, আমি একা একাই সব কিছু করি। আর দেখেন দিয়ে দিব এই যে পোলাও পাতা, এই পোলাও পাতাটা আমি আস্ত দিলাম, আস্ত দিলাম এই কারণেই যেন আমি উঠিয়ে তাড়াতাড়ি ফেলে দিতে পারি। এটা উঠিয়ে ফেলে দিব, বেশিক্ষণ রাখবো না আমি। বেশিক্ষণ রাখলে কিন্তু এটার গ্রানটা ভালো হয় না। মানে যখন দেখবো যে একটু সিদ্ধ হয়ে গেছে পাতাটা, তখনই আমি উঠিয়ে নেব। আর ভিতরে যা গ্রান তা তো বেরই হয়ে যাবে, তা আর ওটাকে রেখে কী লাভ বলেন, স্বার্থপরের মতন ওকে ফেলেই দিতে হয়। আর এই যে গোশ মুরগির আমি মাটির হাঁড়ি থেকে এখন এই যে নামিয়ে এই যে আমি এই যে ভাতটা মানে রান্না করলাম সেটার ভিতরে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা আমার ভিডিওটা কেমন হলো? বৃষ্টির দিনে কার না মনে চাই বলেন এমন সুন্দর রেসিপি খেতে। তবে এইভাবে খিচুড়ি রান্না করলে খুব সুস্বাদু হয়। আর এই পাতাগুলা দিলে তো গ্রানে মনে করেন যে খুব ভালো লাগে, যা এত সুন্দর রান্নার পরে গ্রান ছুটে রান্নার সময় এই পাতাগুলা দেওয়ার পরে। দেখেন বন্ধুরা, আমি কোনো পাতা রাখি নেই, সব পাতা আমি উঠিয়ে ফেলে দিছি। কারণ তখনই তো আপনাদেরকে বললাম যে পাতা আমি বেশিক্ষণ রাখি না, স্বার্থপরের মতন ওকে আমার কাজ শেষ হলে ফেলে দেই। এই যে তাই করেছি আমি বরাবর। আর দেখেন আমার এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে প্রায়। আমি এখানে স্বাদ মতন কতটুকু বিট লবণ দিয়ে দিব, মানে বিট লবণ দিয়ে দিলে আর কি এই খিচুড়িটা আলাদা টেস্ট হয়, যা খুব ভালো লাগে খেতে। এই যে দেখেন আমার খিচুড়িটা হয়ে গেছে বন্ধুরা। আর এমন পরিমাণের বৃষ্টি হচ্ছে, সারাটা দিনই আজকে বৃষ্টি। তো আমার কথা কতটুকু শোনা যায় বা বোঝা যায় তা জানি না। যদি আমার কথায়, আমি গ্রামের মানুষ বন্ধুরা, আমরা গ্রামে যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন আমি খেতে দিয়ে দিয়েছি। যদি আমার কথায় কোনো ভুল হয় তাহলে আপনারা নিজেদের মানুষ মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ দেখেন আপনাদেরকে নিয়েই আমার যত গর্ব, আশা, আকাঙ্ক্ষা, এটাই হলো আমার সবচেয়ে বড় কথা। আপনারা আমার পাশে সবসময় থাকবেন, কারণ আমার পরিবারের কেউ আমার পাশে নেই। এই যে দেখেন আমি আমার বরকে ভাত খাইতে দেই, কিন্তু ও বসতে চায় না। তারপর আমি জোর করে বসতে বলি বা অনেক কিছু যাই হোক, ও ব্যাপারটা না হয় থাক। আর আমাদের ফ্যামিলিতে কেউ সাপোর্ট করে না আমাকে এই ভিডিও বানানোর জন্য। তো আমি আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি, ওরা যেন আমাকে বলতে না পারে যে পারলো না, হেরে গেল। এটাই আপনাদের কাছে আমার শুভ কামনা রইল। আর আপনারাও দাওয়াত নেন, আসেন আমার এই যে খিচুড়ি ভাত বৃষ্টির দিনে খেতে। আজকে ভালো মতন মন ভরে খাই, কালকে হয়তো রান্না করতে কষ্ট হয়ে যাবে, বিশেষ করে মনে করেন না যে কষ্ট হয়ে যাবে বলতে পানি উঠলে রান্না করা খুব কষ্টকর হয়। আর এই যে দেখেন ওরা লাইক দিচ্ছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।